তৃণমূলের অধ্যাপক সংগঠন করলেই সরকারি কমিটিতে জায়গা পাওয়া যাবে। রবিবার তৃণমূল সমর্থিত অধ্যাপক সংগঠনের সভায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বক্তব্যে চর্চা শুরু হয়েছে। নিজের বক্তব্যের ব্যাখ্যা দিতে গিয়ে ব্রাত্য বসু বলেছেন, সরকারি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের কমিটি যদি হয় তাহলে তিনি চাইবেন তৃণমূলের সংগঠনের লোকই যেন থাকে। তার কথায় তৃণমূল করেন বলে তারা অপাঙ্ক্তেয় হয়ে যাবেন এমনটা নয়। 2022-এও একটি ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে ব্রাত্য বসুকে বলতে শোনা গিয়েছিল, চাকরিটা তৃণমূলের ছেলে মেয়েরাই পাবে, কিভাবে পাবে, কোথায় পাবে, কেন পাবে তা তিনি বলবেন না। সেই মন্তব্যের পরে বিস্তর জলঘোলা হয়েছিল। ব্রাত্য বসু আরো বলেছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে ভাইস চ্যান্সেলর নির্বাচনের যে কমিটি তৈরি হলো, যেখানে প্রচুর শিক্ষাবিদ এবং ভিসিও এসেছেন রাজ্যের বাইরে থেকে।
সরকারের সঙ্গে থাকা সংগঠন, আমি এর সভাপতি, তো আমি সরাসরি রাজনৈতিক লোক। তা আমার এখানে কলেজ বা বিশ্ববিদ্যালয়ের কোন কমিটি যদি হয়, সেখানে তো আমি চাইবো যে আমার সংগঠনের লোকই থাক। বাইরের সংগঠনের লোক থেকেও বড় কথা হচ্ছে যথার্থ শিক্ষাবিদ যিনি, তাকে তো আমরা নিচ্ছি, আমরা কি নিচ্ছি না? প্রচুর শিক্ষাবিদ আমি আপনাদের দেখ, তৃণমূল করে বলে তারা মানে এতটাই অপাঙ্ক্তেয় হয়ে যাবে, এ তো হতে পারে না।